আচ্ছা, আজকে কলেজ থেকে ফিরবার পথে হোস্টেলের গেটে তিনটি ছেলে, আমি যতটুকু দেখতে পেয়েছি বর্ণনা বলছি পরে, তিনটি ছেলে বিনা প্ররোচনায় কলার ধরে টেনে বার করে এলোপাথারি উইকেট দিয়ে মেরেছে। আমি মানে এতটাই হতভম্ব হয়ে গেছিলাম, আমি কিছু রিয়্যাক্ট করতে পারিনি। আমি কিছু বুঝবার আগে ঘাড়ে মেরেছে, মাথায় মারতে চেয়েছিল, সেটা খুব বরাত জোরে বেঁচে গিয়েছি টোটোর ছাদটার জন্য। আর উইকেট দিয়ে মেরেছে, হাতের অবস্থা তো দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, আর বিশেষ কিছু বলার নেই, বড্ড ব্যথা করছে গো।
তারা তাদেরকে কিছু চিনতে পেরেছেন, আইডেন্টিফাই করতে পেরেছেন তারা কারা ছিল?
না, অ্যাপ্রক্সিমেটলি আমি থানায় যে বর্ণনা দিয়েছি সেটাই বলছি, অ্যাপ্রক্সিমেটলি 5.5 ফুট মতন হাইট।